Welcome প্রত্যেককে GK purpose and YouTube, WhatsApp এবং টেলিগ্রাম গ্রুপে প্রত্যেককে আবারও স্বাগত। যারা সরকারি চাকরির পরীক্ষার্থী তাদের জন্য আবারও একটি সুখবর। চলো দেখা যাক ভিডিওটিতে কোন নিউজের কথা আমি বলছি বা কোন চাকরির পরীক্ষার আপডেটের কথা আমি বলছি। দেখো, আমি এখানে একটা ফাইল ওপেন করছি, যেটা হচ্ছে নোটিফিকেশান বিএসএফ ASI stenographer. এটা অফিসিয়াল সেই পিডিএফ। আমি এখান থেকে তোমাদেরকে নোটিফিকেশানটা দেখাতে চাই। দেখো, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর স্টেনোগ্রাফার এই পদেতে এবং হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল এই পদেতে অ্যান্ড হাবিলদার ক্লার্ক এই পদেতে বিপুল সংখ্যক নিয়োগ হতে চলেছে। আবেদন প্রক্রিয়া আজ থেকে শুরু হবে। কতজনকে মেল ফিমেল কতজন কিভাবে নেওয়া হবে তার একটা বিস্তারিত এখানে দেওয়া রয়েছে এবং টোটাল করা আছে। টোটাল 1500 প্লাস হতে চলেছে ভ্যাকেন্সি। তো এই পিডিএফটা থেকে আমি তোমাদের বোঝার জন্য একটি বাংলায় পিডিএফ তৈরি করেছি। দেখো, এখানে বিস্তারিত বলে লেখা রয়েছে। আমি গোটা পিডিএফটা তোমাদের সঙ্গে একটু পড়ে দিচ্ছি এবং আলোচনা করে দিচ্ছি। সেটা হচ্ছে 1526টা পদের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। 1526টা পদ আছে টোটাল, তার জন্য আবেদন প্রক্রিয়া মোট শূন্য পদ হচ্ছে 1526। ডেট অনলাইনে আবেদন হবে 9/6, অর্থাৎ আজ থেকে শুরু হবে। লিঙ্ক এখনও পাওয়া যায়নি। যে লিঙ্কটা পেয়েছি তাতে পিডিএফ মানে অনলাইনের জায়গাটা ওপেন হচ্ছে না অ্যাপ্লাইটা, সেই জন্য সেই লিঙ্কটা আমি এখন শেয়ার করছি না। পরবর্তীতে যখন পাবো তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করবো। আজ থেকে আবেদন শুরু হচ্ছে, তাড়াতাড়ি কিছু নেই, ধীরে সুস্থে তোমরা এক মাস প্রায় 29 দিন ধরে আবেদন হবে, জুলাই মাসের 8 তারিখ পর্যন্ত। এইচসি মিনিস্ট্রিয়ালে 1283 জনকে নেওয়া হবে 12 প্লাস এবং স্টেনো ASI স্টেনোতে 243 জন 12 পাস এবং টাইপিং জানতে হবে তাকে। পদ্ধতি হচ্ছে written exam, physical standard, skill test, documents verification, medical. Syllabus আছে ইংরাজি গ্রামারের উপর 20 এবং ভোকাব, জেনারেল ইন্টেলিজেন্সি GI 20, numerical 20, mathematics aptitude 20, basic computer 20, total 100। 20টার জন্য 20 মার্কস করে থাকবে, অর্থাৎ একটায় এক। পিএমটি দেখো, এইচসি এর ক্ষেত্রে 165 সেন্টিমিটার, চেস্ট 72 থেকে 82, হাইট 155 সেমি। ASI এর ক্ষেত্রে হাইট 165 সেমি, চেস্ট 77 থেকে 82, হাইট হচ্ছে 155 সেমি। এজ ন্যূনতম 18 বছর হতে হয়, তোমরা প্রত্যেকেই জানো, সর্বোচ্চ 25। এছাড়াও যে অনুযায়ী বয়সের ছাড় আছে সেই অনুযায়ী প্রত্যেকে বয়সের যে শিথিলীকরণ বা ছাড় পাবে সেটা তোমরা সার্টিফিকেট অনুযায়ী পাবে। এই ছিল আজকের বিস্তারিত। আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য প্রত্যেককে ধন্যবাদ। আরও বিস্তারিত চাকরি পরীক্ষার আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। সবার আগে আপডেট দিতে পারবো এই কথা দিতে পারছি না, তবে নির্ভুল আপডেট দেওয়ার চেষ্টা করব, এটা বলতে পারি। Thank you প্রত্যেককে।